আপনিও যা দেখেছেন আমিও তাই দেখেছি এবং আমার কাছে মনে হয় যে অবশ্যই তখন তার মনে হয়েছিল যে ঠিক আছে, এটা আসলে যেহেতু জয়ী হয়েছেন সেই জায়গা থেকে ফুল দিয়েছেন, আবার হঠাৎ করে তার মাথার মধ্যে হয়তো ইয়ে এসছে না, এটা আসলে আমার তো ব্যাক অফ মাইন্ডে তার মাথায় এসছে যে না আসলে আমি হয়তো কোনো গণনার কোনো ঝামেলা ছিল কিনা, আমি একবার আদালতে গিয়ে দেখি, এই হয়েছে।
না না, তারপর আপনার কাছ থেকে শুনতে চাই।
আপনি যা জানেন আমিও তাই।
অনেকেই বলছে যে এটা ভাইরাল হওয়ার কিংবা নতুন করে আলোচনায় আসার একটা উপায়। এটা
না, আমার কাছে মনে হয় যে ভাইরাল হওয়ার আরো অনেক উপায় আছে, অলরেডি আপনারা অনেক দেখেছেন, মানে অনেকভাবে ভাইরাল হওয়া যায়। সো এটা আসলে মানে ভাইরাল হওয়ার উপায় মনে হয় না, আমার কাছে মনে হয়। লাস্ট 4-5 মাস ধরে একটা ছবি নিয়ে ব্যস্ত, সেটা হচ্ছে যে অপারেশন জ্যাকপট। কারণ অপারেশন জ্যাকপট শুরু করেছিলাম একদমই এন্ড অফ ডিসেম্বরে, এবং তারপর থেকে অপারেশন জ্যাকপটের গল্পের যে ধারাবাহিকতা, সেই জায়গায় চুল এবং দাড়ি মানে সবকিছু মিলে আসলে যে মেইনটেনেন্সটা করতে হচ্ছে সেটা আসলে অনেক কঠিন হয়ে যাচ্ছিল। সো সেই কারণে এর মাঝখানে অন্য কোনো ছবি নিয়ে কাজ করাটা টাফ হয়ে যাচ্ছিল। খুব রিসেন্টলি হয়তো এই ছবিটা শেষ হয়ে গেলে নতুন ছবির লুকে ঢুকবো। আর এছাড়া এমনিতে অন্যান্য কাজ যেগুলো আছে আমার বিভিন্ন ফটোশুট, বিভিন্ন ইভেন্টস, সেগুলো তো করতেই হয় আর কি। না, আমি আসলে স্বচ্ছতার ব্যাপারটা নিয়ে আসলে আমি অত বেশি খুব ক্লিয়ার বলতে পারবো না, কারণ যেহেতু দুপক্ষের জায়গা থেকে এটা হচ্ছে, যেহেতু আমি নির্বাচন কমিশনও ছিলাম না, প্লাস ওই মানে নির্বাচন কমিশনে যারা ভোট গুণে যে স্বচ্ছতা বা ইয়ে যে ঝামেলাগুলো হয় সেগুলোর মধ্যেও ছিলাম না। সো এটা আমাকে আসলে জিজ্ঞেস করাটা ভুল হবে। ব্যবসা যে যার মতো করে করবে এবং যার যার একটা স্ট্র্যাটেজিক একটা ওয়ে থাকে। সো ডেফিনেটলি আমার যদি মনে হয় অবশ্যই বিজনেসে যাব, এবং যেহেতু আসলে আমরা এখন ফিল্ম নিয়ে ব্যস্ত, দেখা যাচ্ছে মানে আমি সত্যিকার অর্থে একটা ফিল্মের সাথে যখন ইনভলভ হই, সো সেটার প্রি প্রোডাকশন থেকে শুরু করে একদম পোস্ট প্রোডাকশন থেকে সব কিছুতে অনেক বেশি ইনভলভ থাকি। সো এই ইনভলভমেন্টের জায়গা থেকে দেখা যায় আসলে খুব বেশি সময় পাওয়া হয় না। সো এই সময়টা আমার কাছে মনে হয় যে যখন পাবো তখন আসলে এই চিন্তাটা করব।
মাহফুজ ভাইয়ের সাথে কোনো স্মৃতি শেয়ার করতে চান কিনা? মাহফুজ ভাই গানের, উনি দেখলাম গান গাচ্ছেন, আপনি দাঁড়িয়ে আছেন, দর্শকের কোনো ওনার সাথে কোনো সম্পর্ক ব্যাপারটা?
না, আমার সাথে ওনার সম্পর্ক বহুদিনের এবং আমার মানে খুবই একদম কাছের একদম সিনিয়র মানুষ হিসেবে, সিনিয়র মেন্টর হিসেবে, প্লাস সিনিয়র বড় ভাইয়ের মতো, এবং আমাকে অনেক বেশি পছন্দ করেন। এবং ওনার সাথে আমার দেশের বাহিরে বেশ কয়েকটা ট্যুর হয়েছে এবং খুবই মানে আমার কাছে মনে হয় যে he is a such a nice guy, এবং মানে একজন কর্পোরেট বা একজন এটিএন বাংলার চেয়ারম্যান হিসেবে ডক্টর মাহফুজুর রহমান যেমন, আর এমনি যখন তার সাথে ট্যুরে থাকি তখন মানুষটা কিন্তু একদমই অন্যরকম এবং খুবই একজন ভালো মানুষ এবং সারাক্ষণ গল্পে খুব মজা করতে করতে আমরা ট্রিপ পার করেছি। আমার কাছে মনে হয় যে ওনার যে নিজস্ব যে ফ্যান ফলোয়ার আছে তারা অবশ্যই তার গান পছন্দ করে এবং উনি সেটাকে এনজয় করে অনেক।